আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কথা বলি, ওটা মনোযোগ দিয়ে শুনবেন। অল বিশ্বের ভিতরে না, শুধু বাংলাদেশও দুইটা ব্যবসা হইল সর্বোচ্চ বড় ব্যবসা। একটা হইল রাজনৈতিক ব্যবসা, আর একটা হইল সুদের ব্যবসা। কারণ রাজনৈতিক ব্যবসা যার জিলবায় একবার লাগিয়ে গেছে, তারা রাজনীতি ছাড়তে পারবে না। রাজনীতি ব্যবসা, রাজনীতির নেশা হইল সর্বোচ্চ বড় নেশা। তাতে বোঝায়, এই নেশার কারণে সাবেক স্বৈরাচার শেখ হাসিনা পালাইছে এই রাজনীতি লোভের কারণে, হিংসার কারণে। তারপরে এখানে ছাত্র জনতায় দেশের রাজনীতিক বিভিন্ন মানুষ মিল্লা আন্দোলন করে স্বৈরাচার পতন করেছে। স্বৈরাচার পতন হওয়ার পরে আবার এই যে ছাত্রদল বিভিন্ন ধরনের উপদেষ্টা বানাইছে। এখন উপদেষ্টার গ্রুপ থেকে রাজনীতি করবে, রাজনীতির নামে তারা রাজনীতির দল করবে। ভালো কথা, গণতান্ত্রিক অধিকার, রাজনীতি যে কোনো লোক করতে পারে বা অধিকার আছে। তাহলে এমন কিছু করা যাবে না। আল্লাহ চিন্তা করেন, মানুষের সমাজ যাতে বিরূপ মন্তব্য করে, তারা যে রাজনীতি করবে, এই রাজনীতির মাধ্যমে সমাজ তাদেরকে কতটুকু আশীর্বাদ, যদি নিজেকে নিজে বড় মনে করে, তা তো বড় না, 10 জন যাকে বড়, যারা 20 বছর, 30 বছর, 50 বছর ধরে রাজনীতি করতেছে, তারা বুঝেন কি করবে? আর হঠাৎ করে নামিয়ে এসে যদি বলে আমি এই করব, সেই করব, তো রাজনীতিক যদি নেশা না থাকতো, তাহলে বলেন উপদেষ্টাতে কেন আসতেছে নির্বাচনে? এই দেশের জনগণ ভালো করে বুঝা ফেলাইছে। কিন্তু এই দেশের রাজনৈতিক ব্যবসা হলো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বড় ব্যবসা। এই নেশা একবার যার লাগে যায়, তারা কিন্তু ছাড়তে পারে নাই। এর জন্য এখন যারা উপদেষ্টা আছেন, উপদেষ্টার পদে থেকে বিভিন্ন ধরনের রাজনীতির কথাবার্তা বলেন, রাজনীতি করেন, হ্যাঁ, রাজনীতি করেন, সমস্যা নেই, রাজনীতি আপনার গণতান্ত্রিক অধিকার, করতে পারেন। এমন কিছু করবেন না, যারা 50 বছর, 60 বছর বিভিন্ন রাজনৈতিক দল করে আসছে, তাদের উপরে নিয়ে বিরূপ মন্তব্য দিয়ে কোনো কথা বলবেন না। সবার প্রতি অনুরোধ, রাজনীতিবিদ এবং সুন্দর সুশীল সমাজ, এটা আমাদের প্রতিটি লোকের দায়িত্ব। অবশ্যই দেশের জন্য আপনারা যুদ্ধ করেছেন 24 সাল, 17 বছর এই বিএনপি, জামাত, বিভিন্ন রাজনৈতিক দল, ভিন্ন মতের মানুষ যুদ্ধ করেছে। কত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে বাংলাদেশে, এটা জানেন না। অন্য কোনো লোক, রাজনীতি লোক রাখতে পারে। আপনারা যদি হঠাৎ করে আইসা বলেন 24 সালে দেশ স্বাধীন করেছেন, তাহলে 17 বছরের যুদ্ধটা গেছে কোথায়? 17 বছর যে এই বিএনপি, আওয়ামী লীগ যুদ্ধ করেছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সুশীল সমাজ এবং গণতন্ত্র বিশ্বাসী লোক যারা, তারা যে আন্দোলন করেছে 17 বছর, তাদের আন্দোলনটা গেল কোথায়? এগুলি মাথায় রেখে আপনারা রাজনীতি করবেন। কেন বলেছি, আবারও বলেছি, রাজনৈতিক ব্যবসা সর্বোচ্চ বড় ব্যবসা, এটা একটা নেশা হয়ে গেছে গা। কারণ আগে স্বৈরাচার সরকারও গেছে রাজনীতি নেশার কারণে, আবারও যদি এমন কিছু হয় নেশা, এই নেশা আমরা ভুলতে হবে। কারণ যারা রাজনীতি করবেন, আপনার রাজনীতি অধিকার আছে, করতে পারেন, তাতে সমস্যা নাই। তেমন কিছু করতে যাবেন না, জনগণ যাতে আপনাদেরকে বিরূপ মন্তব্য করেন। কারণ বিএনপি, জামাত 17 বছর যুদ্ধ করে আসছে, যুদ্ধের ফলাফল তাদের ঘরে নিতেই হবে যে কোনোভাবে, নির্বাচন ছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ সবাই।